কলমের কসম, কলমের লেখার কসম, কসম খায় এবার বলতেছে, এলেমের কলমের কসম খায় বলতেছে, পয়গম্বর আপনি তো শিক্ষক, নিয়ামতওয়ালা চরিত্রের শিক্ষক, আপনি আসলে পাগল না। আমি কসম খায়া বলতেছি, মা আংতা বিনিয়ামাতি রব্বিকা বিমাজনুন। আল্লাহ কয়, নন আপনি মা আংতা বিনিয়ামাতি রব্বিকা বিমাজনুন। ও বন্ধু, আপনি আপনার রবের নিয়ামতে আপনি আসলে পাগল না। কে কয়? আরো জোরে বলেন, কে কয়? আরো জোরে বলেন, কে বলে? আল্লাহ বলে আপনি পাগল নন। ঠিক আকাবের বুজুর্গরা কয়, আল্লাহর রাসূলকে এক শ্রেণীর লোকেরা পাগল বলেছে, আল্লাহ আসমান থেকে কসম খায় বলছে আপনি পাগল নন। কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আল্লাহর কথা বলবে, তাদের এক শ্রেণীর লোকেরা পাগল বলবে। কিছু মানুষ দাওয়াত ও তবলিগের কাজ করবে, তাদের মানুষে পাগল বলবে। কিছু মানুষ পাগড়ি মাথায় দিয়ে সকাল সন্ধ্যা আল্লাহর নামের জিকির করবে, মানুষ তাদের পাগল বলবে। কিছু মানুষ বসে বসে আল্লাহওয়ালাদের সোহবতে বসে বসে কাঁদবে, তো মানুষ তাদের বলবে পাগল হয়ে গেছে গা, পাগল বলবে। কিছু মানুষ সুন্নতের উপরে চলবে, মানুষেরা তাদের পাগল বলবে। আল্লাহর রসুলকে যেমন পাগল বলেছে, কিয়ামত পর্যন্ত রসুলের উম্মতদের মধ্যে এক শ্রেণীর পাক্কা পুখতা ইমানদার বান্দাদেরকে এক শ্রেণীর লোকেরা পাগল বলে গাল দিবে। আল্লাহ তাআলা যেমন তাদের জবাব দিয়েছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের জবাবও দিবে। আমাদের মুরব্বীরাই কয়, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, তারা রসুলকে পাগল বলেছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর পেয়ারা পেয়ারা বান্দাদেরকে এক শ্রেণীর লোকেরা পাগল বলবে, কারণ ওদের গায়ের মধ্যে আবু জেহেলের রক্তের আসর পড়ে গেছে গা। রাগ করেন না, রাগ করেন না, রাগ করে লাভ নাই, ফায়দা নাই। আমার উপরেও রাগ করে লাভ নাই। আইসি আর কোনোদিন নয়, দাওয়াত দিবেন না আর আসুন না, তাই কি ইচ্ছে হইব না। কেন তারা গালি দিবে? এদের রক্তের ভিতরে গালিগালাজের আসর পড়ে গেছে, এই জন্য তারা গালিগালাজ করবে। যারা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা, যারা বলেন। আর আল্লাহ তাআলা তাদের পাশে দাঁড়ায় দাঁড়ায় বলতে থাকবে, এরা পাগল না, এরা পাগল না। ফাসাতুবসিরুনা ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন।
আজরাইল পাঠায়া লই টের পাবি কে পাগল, হে পাগল না তুই পাগল। আল্লাহর রাসূলের ব্যাপারে আল্লাহ কয়, ও বন্ধু আপনাকে ওরা পাগল কয়, আর আমি বলতেছি আপনি পাগল নয়, আপনি আমার নিয়ামতওয়ালা পয়গম্বর। আল্লাহর রাসূল নিয়ামতওয়ালা পয়গম্বর। আল্লাহর রাসূলকে অনেক নিয়ামত আল্লাহ দান করেছেন, যা দুনিয়ার কোন নবীরে দেয় নাই। এমন নিয়ামতওয়ালা মানুষ বলে কোনোদিন পাগল হইতে পারে? একজনে যে একজনরে কয়, এই জানুনি মোহাম্মদ পাগল। কয় কোন জায়গায় আছে, কোন জায়গায় আছে? কয় ওই যে ওই যে দেখা যায়। উনি বলতেছে দয়ের কাফের কোথাকার, এমন চেহারার মানুষ বুঝি কোনোদিন পাগল হয়? আসলে তো এমন চেহারার মানুষ পয়গম্বর হয়, এমন সুন্দর মানুষ পয়গম্বর হয়, পাগল নয়। এমন নিয়ামত রসুলকে আল্লাহ দান করেছেন যে পাগল বলার প্রশ্নই আসে না, তিনি পয়গম্বর এ কথা বলবে। এমন নিয়ামত আল্লাহ আল্লাহর বন্ধুকে দান করেছেন। মার চাইতে রসুলকে বেশি ভালোবাসা যায় এমন নিয়ামত দান করেছেন। বাবার চাইতে রসুলকে বেশি ভালোবাসা যায়, রসুলকে বেশি নিয়ামত দান করেছেন। দুনিয়ার সকল মানুষের চাইতে রসুলকে বেশি ভালোবাসা যায়, রসুলকে বেশি নিয়ামত দান করেছেন। সৌন্দর্য রসুলকে শ্রেষ্ঠ সৌন্দর্য দান করেছেন। দুনিয়ার কোন মানুষ কোন পয়গম্বরকে এত সুন্দর বানায় নাই যত সুন্দর আল্লাহ তাআলা তার বন্ধুকে বানাইছে। এই জন্য দুনিয়ার কোন পয়গম্বরের চেহারায় কাপড়ের নেকাব দেওয়ার জরুরত পড়ে নাই, কিন্তু আল্লাহর দোস্তের চেহারার উপরে কাপড়ের নেকাব দেওয়ার দরকার পড়ছে। এই জন্য জান্নাতি পর্দা দিয়া আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের চেহারা সব সময় ডাইকা রাখছে, কোন সময় খুলছে। যখন যখন আল্লাহর রসুলের চেহারাটা খুলছে, চেহারা দেখা মানুষ বেদিশা পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। পুরা 23 বছরের হায়াতে, গোটা 63 বছরের জিন্দেগিতে কয়েকবার মাত্র রসুলের চেহারার আলো আল্লাহ খুলছে। একবার পয়গম্বর মসজিদে বসা ছিলেন, মসজিদে নববীতে বসা, পাশ দিয়া সাহাবী যাইতেছে, রাস্তা দিয়া যায়, আবু দারদা চিৎকার দিয়া কয় কিয়ামত হয়ে গেছে, কিয়ামত। কয় কে বলেছে কিয়ামত? কয় দেখো না আসমানে আকাশে চাঁদ নাই, কিয়ামত হয়ে গেছে গা। কয় কে বলেছে আকাশে চাঁদ নাই? আসমানে নজর করে দেখ, তাকায় দেখ, দেখ ওই যে আকাশে চাঁদ আছে।
এবার আবার আকাশে তাকায়া বলে, হ্যাঁ আকাশে চাঁদ তো আকাশে দেখা যায়, তাহলে ওইটা মসজিদের ভিতরে কি দেখলাম? আবার মসজিদের নজর করে তাকাইছে, তাকায়া দেখি আকাশের চাঁদ আকাশে দেখা যায়, মসজিদেও চাঁদের টুকরা দেখা যায়। মসজিদে যে চাঁদটা দেখা যায় আসলে ওটা চাঁদ নয়, ওটা বিশ্ব পয়গম্বরের চেহারা দেখা যায়। কিন্তু আকাশের চাঁদের চাইতে মসজিদের চাঁদটাকে বেশি আলোকিত দেখা যায়। শ্রেষ্ঠ নিয়ামত, সৌন্দর্যের নিয়ামত রসুলকে দেওয়া হয়েছে। আল্লাহ কয়, মান তাবি নিয়ামতি রাব্বিকা বিমাজনুন। পয়গম্বর, আপনার রবের নিয়ামতে আপনি পাগল না। শ্রেষ্ঠ সৌন্দর্যটা আপনাকে দেওয়া হয়েছে নিয়ামত, শ্রেষ্ঠ ইলম রসুলকে দেওয়া হয়েছে নিয়ামত, শ্রেষ্ঠ আখলাক রসুলকে দেওয়া হয়েছে নিয়ামত। এছাড়াও রসুল বলে, আল্লাহর রসুল বলে, এছাড়াও আল্লাহর রসুল বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা আমাকে সাহেবের নিয়ামত পয়গম্বর করে বানাইছে, আলামিনের রহমত করে আমারে বানাইছে, আমাকে এমন পাঁচটা নিয়ামত আল্লাহ দান করেছে যা দুনিয়ার আর কোনো পয়গম্বরে আল্লাহ দেয় নাই। তার মধ্যে একটা নিয়ামত হলো, আল্লাহর রসুল বলে, আল্লাহ আমাকে রব দান করেছে, এটা দুনিয়ার কোনো অন্য নবীরে দেয় নাই। রব মানে হলো আল্লাহর রসুল বসে থাকলে আল্লাহর রসুলের উপস্থিতির একটা প্রভাব জমিনের মানুষের কলিজার ভিতরে ছিল। এমনকি আল্লাহর রসুল কোথাও বসে থাকলে ডান দিকে এক মাস ঘোড়া দৌড়ের রাস্তা, বাম দিকে এক মাস ঘোড়া দৌড়ের রাস্তা, সামনের দিকে এক মাস ঘোড়া দৌড়ানোর রাস্তা, পেছনের দিকে এক মাস ঘোড়া দৌড়ানোর রাস্তা, মাসিরতা সাহার। রসুল কোথাও বসে থাকলে এক মাস ঘোড়া দৌড়ায় ডানে বামে সামনে পিছনে যদ্দূর যাওয়া যায়, এমন জমিনের বিশাল সাম্রাজ্যের এরিয়ার মধ্যে আল্লাহর রসুলের উপস্থিতির একটা প্রভাব প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে আসর করে থাকতো। যে নবীজি আছে এই কাম করা যাবে না, রসুল আছে এই কাজ করা যাবে না, এরকম একটা ভয় সবার কলিজার ভিতরে থাকতো। রাত্রে ঘুম হইতো না কাফের ডরে। আমাদের মুরব্বীরা বড় সুন্দর করে করে বুঝায়। এই যুবক ভাইয়েরা, স্কুল কলেজের ভাইয়েরা যারা আসছে আলোচনায়, আলহামদুলিল্লাহ মুরব্বীদের কথা তো অনেকই বলার চেষ্টা করি, এই যে এটাও একটা বলতেছি। আমাদের মুরব্বীরা রব কাকে বলে এটা বুঝায় কেমনে? কয় দেখবা মৌলবী দেখলে হাতের সিগারেটটা ফালায় দেয়, না? এটা কি লেগে দেয় জানো? কয় রব। মৌলবীর মধ্যে নবীর এলেম আছে, ওইটার আসর পড়ছে।
মৌলবীর মাথায় নবীর সুন্নত আছে, ওইটার আসর পড়ছে, তাস খেলতেছে, মৌলবী সাহেব পাশ দিয়া যাইতেছে, কাশ দিছে, কাশির আওয়াজ শুনেই বলছে আমগো ইমাম সাহেব আইতেছে। ইমাম সাহেব তাড়াতাড়ি তাস গুলাকে রুমাল দিয়ে ঢাইকে আর লাগে যিনি বাদামের পোটলা লয়ে বইছে। কয় এমন কেন করছে জানো? কয় রব, মৌলবীর এলেমের রব ওদের আসর করেছে, এই আসরে ওরা এমন হয়ে বসছে। এটাকে বলা হয় রব ওরা সাপ। এই জন্যে আহলে ইলমদের রব বেদাতীদের ভিতরে পড়ে যায়। আহলুস সুন্নাতি ওয়াল জামা যারা, আলেম ওলামা যারা, হক্কানি পীর বুজুর্গ যারা, এরা কোথাও গেলে যারা উল্টা পাল্টা কাজ করে তারা আগুনের মতো, বিদ্যুতের মতো জইলা বলে উঠে তারা, হায় হায় এখানে আইছে গা, এখানে আইছে গা। তার মানে এর প্রভাবে তো সব বেদাতীরা দাঁতওয়ালা হয়ে যাবে, এর প্রভাবে তো সব জাহান্নামীরা জান্নাতে ঢুকে যাবে, এর প্রভাবে তো যারা আল্লাহ হারাইছে তারা আল্লাহ পায়া যাবে। এই পেরেশানির প্রভাব যারা পাপিষ্ঠ তাদের কলিজার উপরে আসর করতে থাকে। ঠিক কিনা যারা বলেন? এমনকি মুমিনের তাওহীদ মাখা কালেমার একটা রব আছে। যেমন ও যুবক ভাই, তোমার জবানে যে লা ইলাহা ইল্লাল্লাহ রয়েছে, এর একটা প্রভাব আছে। এর প্রভাব কি জানো? দেখো না দাদারা তোমাকে ডরায়, এর প্রভাবে ডরায়। গোটা ভারতবর্ষ এত বড় যে তুমি 2-4 মাসে ভারতবর্ষ সফর করে শেষ করতে পারবা না। 24, 48, 52 ঘন্টা ট্রেনে বসে থাকবা, ভারতবর্ষের এক প্রদেশ থেকে আর এক প্রদেশে যেতে পারবা না। এত বড় ভারতবর্ষের রাজত্ব দাদারা করে, তারপরেও রাঘব বোয়ালের মতো বড় বড় চোখ করে বাংলাদেশের দিকে তাকায় থাকে, পাইলে দখল করে হালাই দিব। ওই লাল চামড়ার গোষ্ঠী যারা, ওই লাল চামড়ার গোষ্ঠী যারা পৃথিবীর মোড়লগিরি করতেছে, এরাও বাংলাদেশের দিকে তাকায় থাকে। বাংলাদেশের কিছু কম আকল যারা, ওরা মনে মনে ভাবে যে গ্যাসের জন্য তাকায় থাকে, তেলের জন্য তাকায় থাকে, স্বর্ণের জন্য তাকায় থাকে। হে মিয়া, ওদের কাছে প্রযুক্তি আর আকল আছে, তোমাদের কাছে ইলিম আছে। ওদের কাছে যে আকল আছে, ওই আকল দিয়ে ওরা তো সমুদ্রের নিচ থেকে অনেক কিছু বাইর করতে পারে। তোমার দেশের মাটি খুইদা 3 কেজি স্বর্ণ নেওয়ার দরকার আছে বেটা? স্বর্ণ বা গ্যাস বা তেলের জন্য তাকায় থাকে না। কয় কি জন্য তাকায় থাকে? কয় মুসলমান একটু দুর্বল হয়ে থাক, নজর করে থাকলে পরে একটু ডরায় থাকবো।
তাকায় থাকলে একটু ভয় নিয়ে থাকবো, দুর্বল হয়ে থাক। কারণ কি? কারণ ওরাও জানে মুমিনের কালেমার একটা প্রভাব আছে, মুমিনের জবানের কালেমার একটা প্রভাব আছে, তাওহীদ ও একাত্মবাদের একটা প্রভাব আছে। সারা দুনিয়ার কাফের মুশরিকরা জানে যে বাংলার জমিন ছোট হইলে কি হবে, এখানে লক্ষ লক্ষ কলজা লৌহে মাহফুজ কোরআনের হাফেজ আছে, লক্ষ লক্ষ সিনা এলেমের সিন্দুক, এলেমের খাজানা আছে। 15 কোটি 16 কোটি মুসলমানের কলিজার ভিতরে কালেমায়ে তাওহীদের ঈমানের দৌলত আছে। এ গোটাটা যদি একসাথে ব্রাস্ট হয়ে যায়, পারমাণবিক শক্তি খতম হয়ে যাবে, অ্যাটমিক শক্তি খতম হয়ে যাবে, সারা দুনিয়ার সবকিছু শেষ হয়ে যাবে। এ তাওহীদের কালেমার প্রভাবে ও মুমিন যুবকেরা, তোমাদের লাল চামড়ার গোষ্ঠী ডরায়, দাদারা ডরায়, যারা মোরল তারা সবাই মুসলমানদেরকে ভয় পায়, নজর দিয়ে তাকায় থাকে যেন তাওহীদ যেন কখনো ব্রাশ না হয়। কারণ ওরা জানে তাওহীদ ব্রাস্ট হয়ে গেলে বদরের 313 তাওহীদ ব্রাস্ট হয়েছে তো আধা জাহান দখল হয়ে গেছে, 15 কোটি তাওহীদ ব্রাস্ট হয়ে গেলে তামাম জমিন মুসলমানদের কদমের নিচে চলে যাবে। আরে মিয়া জোরে কোন ঠিক, জোরে কোন, জোরে কোন ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক। তুমি বুঝো না, তুমি একটা ব্যাক কর, তুমি বুঝো না, এটাই ঠিক, জোরে বলেন ঠিক না, এটাই ঠিক। তো ভাইয়েরা আমার, যেটা বলতেছিলাম আমি আপনাদের কাছে, এটাই ঠিক। এই যুবক, তুমি কলেজে পড়লে কি হবে, তোমার জবানে যে কালেমা আছে, তোমার জবানে যে কালেমায় তাওহীদ আছে, এটার একটা প্রভাব আছে। শুধু মৌলবীরে ডরায় না বেটা, তোরেও ডরায়। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, প্রভাব এটা নিয়ামত। আল্লাহর রাসূল বলে, আমার উম্মতেরা, আমাকে আল্লাহ তাআলা রব দান করেছে, রব দান করেছে যা দুনিয়ার আর কাউরে দেয় নাই। তসবি পকেটে, ডরে কয় পিস্তল আছে, মিসওয়াক পকেটের ভিতরে, পকেট হাতায়, মাঝে মাঝে পুলিশে রাত্রে চেক করে আর পকেট হাতায়, এই কি হুজুর এটা কি শক্ত শক্ত, আমি আতরের শিশি, এটা কি, এটা তসবি, আর এটা কয় মিসওয়াক ছোট্ট, এগুলো তসবি আতর, এগুলো পকেটে থাকে। আর ওরা এর প্রভাবে ডরাইতে থাকে, কয় না জানি রিভলভার আছে, না জানি অস্ত্র আছে, না জানি বোমা আছে। হাতি সাবানের দাওয়াতে গেছি, নরসিংদীর হাতি সাবান কোম্পানি, আবুল কালাম ভাই আসছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি যখন ছোট, যখন পিচ্ছি যখন, তখন আবুল কালাম ভাইয়ের রুমে যায় ঘুমাইতাম, ওনার কাছে থাকতাম, এই ইসলামিক গজল শিখতাম ছোট যখন আমি।
সঙ্গীত।
আইনুদ্দিন আল আজাদ আমরা একসাথে ওনার গজল শিখান ওস্তাদ শিখান, গজল সম্রাট আসছে আপনাদের কাছে। তো যেটা আমি বলতেছিলাম, কয়টা বাজে? হ্যাঁ শোনেন, আস্তে আস্তে, একসাথে তো শহীদ হয়ে যাওয়া যাইব না, আগামীকালকেও mahfil আছে, তারপরের দিন আছে, তাহলে একজনে সব করলে বাকিরা ওস্তাদের মায়ের শেষ ক্ষেত্রে না, মুরব্বী আছে তো। এই জন্যে তো যেটা বলতেছিলাম আমি, কি যেন বলতেছিলাম, হাতি সাবানের দাওয়াতে গেছি, নরসিংদী হাতি সাবান কোম্পানি। তো ওখানে mahfil, তো mahfil টাহফিল করছি পরে হাতি সাবান কিন্তু এরকম গোল বড় চাকার দলার মতো, এরকম 6-7টা সাবান হাদিয়ে দিছে। হুজুর আইছিলেন ওয়াজা, এ নেন যে এই সাবান দিয়ে নিয়ে যান, হাদিয়া এটা। তো এই সাবান নিলাম, সাবান তো গাড়ির ব্যাগ ডালায় রাখছি। তখন আবার ওই ক্লিন হার্টের যে মারাত্মক ধরনের চেক ওগুলো চলতেছে, র্যাবের বাহিনীরা তো একেবারে সুন্দর করে গাড়ি আটকাইছে। আটকানোর পরে খালি এই মেশিন ধইরা খালি ওই যে সাবানের যে গোল গোল দলা ওইটার ভিতরে যাইতে ধরে নিয়ে, এটা কি? আমি তো হাসতেছি, যার ডর থাকলে না ডর, কিছু থাকলে না ডর, কি আর ডর, আর আছে হইলো তসবি, ডর কি আছে? আল্লাহর সাথে সম্পর্ক, এই ডরের সাথে তার সম্পর্ক না। আমি বলি যে ভালো করে যাতা দেন, এই কথা কইছি। আর আমার ড্রাইভার আর পাশে আর একজন ছাত্র ছিল, এরা দিছে হাইসা, হাসলেন, এটা সাবান ভাই, সাবান, কি সাবান? হাতি সাবান, গোল গোল হাদিয়া দিছে, একটা নেন বাকি থাক। এই কথা কইতে সব হাইসা দিছে, না হুজুর যান গে, আপনি যান। বহরহাল একটা রব, একটা ভয় ভীতি, এইটা কিন্তু আমার বাংলার কালেমাওয়ালা মুমিন মুসলমানদেরকে অথবা আলেম উলামাদেরকে চেক করা, তাদেরকে রাস্তায় আটকানো আমার দেশের কোন পুলিশের কাজ এগুলো নয়, বরঞ্চ দাদারা নারাজ হয়, দাদারা তাদেরকে বাধ্য করে এগুলো করতে। ঠিক কি আপনারা বলেন? তারা বাধ্য করে করার জন্য, চেক করো না কেন, বাধ্য করে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে যারা আল্লাহর দুশমন, মনে রাখতে হবে যেদিন ব্লাস্ট হবে সেদিন উপায় থাকবে না, মনে রাখতে হবে।
তবে ব্রাস্ট হওয়ার আখলাক আমাদের ভিতরে নাই, আলহামদুলিল্লাহ। আমাদের ভিতরে আবু বকরের আখলাকের ছাপ পড়ছে, আলহামদুলিল্লাহ। ওলামায়ে দেওবন্দ তথা মুসলমানদের ভিতরে আবু বকরের আখলাক আছে। যেমন ফতেহ মক্কা হয়ে গেছে, সবাই কান্দে, আবু বকর বলে আল্লাহ তুমি আমার চোখের পানি শুকায়া দাও যেন আমি না কান্দি, কারণ আমিও যদি কান্দি সান্ত্বনা দিবে কে? এজন্য আমাদের উলামায়ে কেরাম ব্লাস্ট হয় না, এরা সান্ত্বনা দেয়, কারণ এদের ভিতরে যে খুলুকে আজিম আছে, এটাও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ওয়ারাসাত। মুসলমানদের নবী আলাইহিস সালামের ওয়ারাসাত খুলুকে আজিম। তো ওই দিকেই আসতেছি বাবা। আল্লাহর রাসূল বলে আমাকে আল্লাহ পাঁচটা নিয়ামত দিয়েছে যার কাউরে দেয় নাই। এক নম্বর আল্লাহ আমাকে রব দান করেছে, দুনিয়ার আর কাউকে রব দেয় নাই। দুই নম্বর আল্লাহ তাআলা আমার জন্য গোটা জমিনকে মসজিদ বানাইছে। জয়লাত লিয়াল আরদু কুল্লুহা মসজিদাও ওয়া তাহুরা, সারা দুনিয়ার জমিন আল্লাহ আমার জন্য মসজিদ বানাইছে, যেখানে দুইটা সেজদা দিবে আমার উম্মত, আল্লাহ তাআলা ওইখানে আইসা বান্দার সাথে কথা কবে। যেখানে দাঁড়ায় যাবে মালিক আইসা ওইখানে হাজির হয়ে যাবে। গোটা দুনিয়াটাই মসজিদ, গোটা দুনিয়াটাই আল্লাহর বানানো মসজিদ। আলহামদুলিল্লাহ জোরে কোন, গোটা দুনিয়াটা আল্লাহর বানানো মসজিদ। এজন্য কিছু যুবক ভাইরা বলে হুজুররা মসজিদে থাকে, হুজুররা এরকম করে কা? আমরা কি মসজিদে থাই? আমরা থাই জোরে জঙ্গল। না বেটা, কে কইছে জোরে থাকস? ওইটাও মসজিদ, ওখানে আজান দিয়া নামাজ পড়লে আল্লাহ ওখানেও দেখা করবে। জয়লাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদাও ওয়া তাহুরা, মসজিদ পুরা দুনিয়াটাই মসজিদ। কয় মৌলবীরা খালি থাকবো মসজিদে, যেখানেই দৌড়াও মসজিদের বাইরে যাওয়ার ক্ষমতা কারো নাই। গোটা দুনিয়াটাই মসজিদ। এই দুনিয়ার মসজিদের জমিনকে কেউ যদি গুনাহ দিয়া নাপাক করে, তাইলে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন ওই দিন কথা বলবে, আল্লাহ তুমি আমারে বানাইছিলা মসজিদ, এই কমবখতে আমারে নাপাক করলো, তুমি তারে ধরো, যা খুশি তাই করো, ধরো তারে ধরো। এজন্য স্কুল কলেজের ভাইরা বা আশেপাশের ভাইরা যারা আসছেন, আপনারা খালি মনে করেন না মৌলবীরা মসজিদ মাদ্রাসায় থাকে হেরাই, আর আমরা মসজিদের বাইরে যা পারি তাই করবো না। গোটা জমিন মসজিদ, গোটা জমিনটা আল্লাহ মসজিদ বানাইছে। গোটা জমিনের যেখানে দাঁড়ায় নামাজ পড়বে আল্লাহর সাথে কথা বলা হবে। আল্লাহর রসুল বলে আর একটা নিয়ামত, আল্লাহ আমার জন্য গনিমতের মাল হালাল করেছে।
আর একটা নিয়ামত, আল্লাহ তাআলা আমাকে শাফাআত দান করেছে। আল্লাহ তাআলা রাসূলকে শাফাআতে কুবরা দান করেছে। শাফাআতটা শুধু কি আল্লাহ তাআলা আল্লাহর রাসূলরে দিছে? আল্লাহর রাসূলে কয় না, আমার সব নিয়ামত গুলো আমার উম্মতরেও আল্লাহ দিছে। ওই যে আমার উম্মতের আলেম শাফাআত করবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল উলামা। হাফেজে কোরআন শাফাআত করবে, পিতা মাতারে ধইরা জান্নাতে লয়ে যাবে, শাফাআত করবে, শুহাদা শাফাআত করবে। وفي حديث آخر قال النبي صلى الله عليه وسلم يشفع يوم القيامة الأنبياء والعلماء ثم الشهداء। শাফাআত এটাই উম্মতের নিয়ামত। কোরআনের মজলিসে বলতেছে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কোরআন, কোরআন শাফাআত করবে, জমিন শাফাআত করবে। এই জমিনে বৈশা কোরআনের কথা শুনছেন, এই জমিন এবার সাক্ষীর জমিন হয়ে গেছে গা, সাক্ষ্য দিবে, এও আপনার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে। সুপারিশ এটা আমার উম্মতের নিয়ামত, আল্লাহর রসুলের সুপারিশ, জমিনের সুপারিশ, ওলামাদের সুপারিশ, কোরআনের সুপারিশ, এটা উম্মতের জন্য নিয়ামত। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা শাফাআত দান করেছে, শাফাআতে কুবরা আল্লাহর রসুলকে আল্লাহ দান করেছে, এটা রসুলের নিয়ামত। আল্লাহ কয় এত নিয়ামত যারে দিছি সে বুঝি পাগল। মা আনতা বিনিয়ামাতি রব্বিকা বিমাজনুন, বন্ধু আপনি পাগল নন, আপনি আমার নিয়ামত ওয়ালা পয়গম্বর। সুবহানাল্লাহ, আপনি নিয়ামত ওয়ালা পয়গম্বর। যারা আপনার গাল দেয়, যারা আপনার বিরুদ্ধাচরণ করে, এর জন্য আমি আপনার জন্য প্রতিদান রেডি করে রাখছি, এর জন্য বেহিসাব প্রতিদান আমি আপনাকে দান করব। আপনি যে সবর করতেছেন এই জন্য আমি প্রতিদান দিব, কিন্তু ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। এই কিয়ামত পর্যন্ত যারা গালিগালাজ সবর করবে তাদেরও আল্লাহর রাসূলের মতো ঘোষণা, প্রতিদান আল্লাহ তাআলা দিবে। কয় তাহলে কি আছে রাসূল আপনার মধ্যে? আপনি তো আসলে পাগল না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী পয়গম্বর, আপনি রাসূল, আপনি রাসূল। অন্য জায়গায় আল্লাহ বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়, তিনি রাসূল, তিনি শেষ নবী, তিনি রাসূল, তিনি পাগল নয়, তিনি শ্রেষ্ঠ আখলাকওয়ালা। শ্রেষ্ঠ আখলাকওয়ালা যদি কেউ দেখতে চায়, আমাদের আকাবের বুজুর্গরাই কয় তোমরা শ্রেষ্ঠ আখলাক দেখবার চাও, সাহাবীরা শ্রেষ্ঠ আখলাক দেখেছে, পয়গম্বরের দিকে তাকাইছে। কিয়ামত পর্যন্ত কেউ যদি শ্রেষ্ঠ আখলাক দেখতে চায় তাহলে আল্লাহ কোরআনে কয় ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আর রাসূল বলে ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কেউ যদি খুলুকে আজিম দেখতে চায় তাহলে কিয়ামত পর্যন্ত আহলে ইলমরাই জমিনের খুলুকে আজিম, এদের তাকায় দেখলে খুলুকে আজিম দেখা যাবে। সুবহানাল্লাহ, এদের দেখলে খুলুকে আজিম দেখা যাবে। এবার খুলুকে আজিম কাকে বলা হয় বাবা? খুলুক তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় কামিল ইনসাফ যে করে, কোই আগার বুরাই করে তো বুরাই সে জবাব দে, কেউ যদি খারাপ করে খারাপ দিয়ে জবাব দিয়ে দেয়, কেউ এক চোখ আঘাত করেছে তার এক চোখে আঘাত করে দেয়, ইনসাফ কায়েম করে, এটাও আখলাক, কিন্তু এটা খুলুকে হাসান। কার একটা হলো খুলুকে করিম, কোই আগার বুরাই করে লেকিন ও সবর করে, কেউ যদি খারাপি করে সে জবাব দেয় না, সে সবর করে, এটা হলো খুলুকে কারীম। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, কুকুরের পায়ে কামড় দেওয়া কি মানুষের শোভা পায়? কয় যে মানুষটা সবর করে কামড় দেয় না, এটা হলো খুলুকে কারীম। আর একটা হলো খুলুকে আজিম, কেউ যদি ক্ষতি করে তাহলে সে তার উপকার করে, এটা হলো খুলুকে আজিম। শিক্ষানীতির মেহনত যারা করেন তাদের কাছে আমাদের একটা দাবি হইতে পারে, শিক্ষানীতি গঠন করার সময় চরিত্র গঠনের নীতি কোরআনকে সামনে নিয়ে গঠন করুন, তাতে আখলাক গঠন হবে। ঠিক কিনা যারা বলেন? আখলাক গঠন হবে। কিন্তু শিক্ষানীতি গঠন করতে যায় যদি কুচক্রী আর লাল চামড়ার গোষ্ঠী যারা ইসলামের দুশ্মনী করে তাদেরকে সামনে রাখেন, তাইলে বাংলার জমিনের মুসলমানদেরকে উলঙ্গ করে জাহিলিয়াতের দিকে আগায় দেওয়া হবে, আগায় দেওয়া হবে। এ কারণেই পর্দার ব্যাপারে কথা আসতেছে, এ কারণেই বুরকার ব্যাপারে কথা আসতেছে, এ কারণেই এই প্রশ্নের কারণেই ইসলামিক ফাউন্ডেশনের ভিতরেও পর্দাবিহীন নারীদেরকে পাওয়া যাইতেছে। ওইদিকে না যাই, আখলাকের রাজ্য করি, খুলুকে আজিম ভিতরে আনি, তবেই জান্নাতি হওয়া যাবে। এটাই ছিল আজকের আমার আপনাদের কাছে দাওয়াত। তবে মনে রাখতে হবে, ওলামায়ে দ্বীন এ সকল মজলিসে যখনই আসবে মোহাব্বতের সাথে বসবেন, মেশিনের সামনে বসে ফার্মের মুরগি হইবেন, কিন্তু মৌলবীদের সামনাসামনি বসে থাকলে দেশি মুরগি হইবেন। ব্যবধান আছে কিছু, বুঝেন না এই কথাটা? এই যেমন ক্যাসেট করতেছে, এটার সামনে বসে থাকবেন ফার্মের মুরগি হইবেন, আর সরাসরি সিনা সিনা বসবেন দেশি মুরগি হইবেন, সিলরেও দৌড় দিতে পারবেন। আর ওইটার সামনে বইয়া ফার্মের মুরগি হইবেন, খালি শীতের ভিতরে ল্যাব মুড়ে দিয়ে ঘুমাইবেন, হাই প্রেশারের রোগী। আর সহবতে যাইবেন, শয়তান রে ধাক্কা দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের কাতারে যায় দাঁড়াইতে পারবেন না। দাওয়াত তবলিগে যারা থাকে ওরা কয়েকদিন সহবতে থাইকা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের পয়লা কাতারে যায়। বুঝেন কথা, বোঝেন? বুঝেন? যদি না বুঝেন কিছুই করার নাই। বুঝলে এতটুকুনি, না বুঝলে অনেক কিছুতেও না। আলহামদুলিল্লাহ, जो कुछ हुआ तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। আল্লাহ তাআলা বলার তৌফিক দিয়েছিলেন কিছু, তাই বললাম। যদি মানেন এটাও আল্লাহ তাআলা তৌফিক দিলে মানতে পারবেন। তাই দোয়া করতেছি আল্লাহ তাআলা মানার যোগ্যতা দান করুক। সকলে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আখলাক ওয়ালা হইতে চায়, খুলুকে আজিম ওয়ালা হইতে চায়, রাস্তা কি? তো রাস্তা আমাদের মুরব্বীরা বলে, আখলাকের ব্যাখ্যা করে, কয় আখলাক কি জানো? কয় আখলাক হলো সুন্নত। যদি সুন্নতের উপরে আসা যায় তাহলে আখলাক ওয়ালা হয়ে যাবে, আখলাক ওয়ালা হইলে আবেদ হয়ে যাবে, আবেদ হয়ে গেলে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নতি জিন্দেগি দান করেন। আমিন সুম্মা আমিন। বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী সামনে ওই কই যেন ইয়ের নাম গুরুস্থান মাদ্রাসায় সামনে আল্লাহ তাআলা যদি আনে, সুস্থ রাখে আল্লাহ, আর যদি আসি গুরুস্থান মাদ্রাসায় বাকি আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।